আমার বাবার কবর ভেঙে দেবে গিয়েছে এটা কি খারাপ কোনো কিছুর আলামত বদনজর কিংবা জাদু করলে তা কিভাবে বুঝবো কোন মহিলা যদি নামাজরত অবস্থায় থাকে আর ঘরের বাহিরে থেকে কেউ অতিরিক্ত ডাকা ডাকি করে তাহলে কি করা উচিত ব্যাংক অ্যাকাউন্টে বছর শেষে কিছু টাকা সুদ ঢুকে ওই টাকা কি করব। চোখের যদি বানোর আমল কি হাঁটুর নিচে হাত রেখে কি রুকু করা যাবে বিপদে পড়ে কোথাও টাকা পাওয়া যাচ্ছে না তখন সুদে টাকা নেয় এটা সম্পর্কে কি বলেন দুইশো বার সুরে এক পড়ার পর কোনো বিশেষ ফজলত আছে কি না জানলে উপকৃত নামাজ পড়ার সময় পোশাকে যদি কোনো প্রাণীর ছবি থাকে নামাজ হবে কিনা না মহিলারা কি হাত এবং মুখ খোলা রাখতে পারবে কি সময় তো মুসলমান ভাই বোনেরা আজকে আপনার জন্য একটা প্রশ্ন নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন আজকে ইসলামিক প্রশ্ন না জানলে আপনি ইতিমধ্যে অনেক ভুল করে ফেলবেন আজকে ইসলামিক প্রশ্ন হচ্ছে কোন পুরানো কবর যদি ভেঙে নিজ বিয়ে ঢেবে পড়ে তাহলে কোনো ধরনের আলামত আসছে কিনা সেই নিয়ে ইসলামিক প্রশ্ন এবং মহিলার নামাজ অবস্থায় কেউ যদি বাইরে থেকে এরা ডাকাডাকি করে তাহলে কি করণীয় এবং কোনো প্রাণীর প্রাণীর এই নিয়ে আজকে আসুন এই স্থানে প্রশ্নগুলোর উত্তর থেকে শাহে আহমদুল্লাহ এর কাছ থেকে জেনে আহমদুল্লাহ এর উত্তরগুলো কি না তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে সেগুলোর উত্তর দেওয়ার শুরু করি শেখ শরীফ জানতে চেয়েছেন অজুরত অবস্থায় বায়ু বের হলে নতুন করে অজু করতে হবে নাকি সেখান থেকে তারা ভাই বাবু করতে হবে নতুন করে অজু করতে হবে তারা ভাই বাবু করলে হবে না মাঝখানে যদি অজু হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপর বায়ু বের হলে তার শুরু থেকে উজু করতে হবে আপনাকে এরপরে রেজওয়ান আহমদ শুভ জানতে চেয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে বছর শেষে কিছু টাকা সুদ ঢুকে ওই টাকা কি করব ওই টাকা যদি বন্ধ করার কোনো অপশন থাকে তাহলে বন্ধ করে ফেলবেন আর যদি বন্ধ করার কোনো অপশন না থাকে অটোমেটিকলি আসতে থাকে প্রতি বছর শেষে তাহলে সেটা গরিব দুঃখীদেরকে হিসেব করে দান করে দিয়ে দিবেন এবং কোনো স্বভাবের আশা করবেন না আল মামুন রাজু বল জানতে চেয়েছেন চোখের যদি বানানো আমল কি চোখের যদি বানানোর জন্য থেকে বিশেষ কোনো আমল বলা হয়নি তবে রুকিয়া হিসাবে ফাকাশাফ আহ ফাশ ফাবাসার আকাফা হাদিদ সুরা হাদিদের আয়াতটির অংশ এটা পড়ে চকে ফু দেওয়ার কথা অনেক কলামায়ে کرام বলে থাকেন এটা শুধু ঝাড়ফুক ঝাড়ফুকের জন্য কোরআন দেশে বর্ণিত থাকা কোনো জরুরি নয় কোরআনের আয়াতকে সেফাই হিসেবে গ্রহণ করা যেতে পারে সেই হিসেবে এটা কেউ করতে পারে তবে এর হাদিস থেকে শেখানো কোন আমল আর আমাদের মাথায় রাখতে হবে বানিউল আলম আপনি জানতে চেয়েছেন হাটুর নিচে হাত রেখে কি রুকু করা যাবে না হাটুর নিচে হাত রেখে রুকু করা যাবে না হাটুর যে গিরা আছে সেটাকে শক্ত করে ধরে এভাবে আঙ্গুলগুলো ফাঁকা থাকবে সেটাকে ধরে গিরার মধ্যে হাত দিয়ে দেন আপনাকে রুকু করতে হবে আলামিন হোসেন জানতে চেয়েছেন 200 বার সূরা ইখলাস পড়ার পর কোনো বিশেষ ফজুলত আছে কি না কিনা উপকৃত এরকম কথা আমাদের সমাজে খুব বেশি প্রচলিত আছে যে দুইশো বার এখলাস পাঠ করার ফজলত রয়েছে মূলত এরকম কোনো কথা বিশুদ্ধভাবে প্রমাণিত নয় সুরে এখলাস দুইশতবার বা নির্দিষ্ট সংখ্যায় পাঠের বিপারে হাদিসে কোনো নির্দেশ নাই তবে হ্যাঁ এটুকু বলা আছে সুরে এখলাসকে সুলসুল কোরআন বলা হয়েছে অর্থাৎ কোরআনের তিন ভাগের এক ভাগ এর সমতুল্য বলা হয়েছে অতএব যদি কেউ করেন তাহলে কেমন তিনি এটুকু বলা যেতে পারে যদি বলা হয়নি ওলামা ইকলাম সে ব্যাখ্যা এটা বলেছেন কিন্তু বারের কোন ফজিলত হাদিসে পরিণত হয়নি বিশুদ্ধভাবে এটি মন গড়া কথা অনেকে বলে থাকেন সারা সফা জানতে চেয়েছেন ফরজ নামাজে ভুল হলে কি সে করলে নামাজ হয়ে যাবে নাকি পুনরায় পড়তে হবে সাফা সারা ফরজ নামাজে যদি ভুল হয় ভুলটা যদি হয় ওয়াজিব তরকের ভুল তাহলে সিদ্দার সহকুল নামাজ হয়ে যাবে আর যদি ফরজ তরক হয় তাহলে সে নামাজ বাসের রাখা আবার পড়তে হবে আর তরক হলে কিছুই করতে হবে না আপনার কোন ভুল হয়েছে সেটা হলো মূল বিষয় আর সহর বিষয়টি সব নামাজের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য সন্নত ওয়াজিব ফরজ সব নামাজের মধ্যে একইভাবে অর্থাৎ ওয়াজিব তরক হলে সিদ্দা চৌধুরী নামাজ হয়ে যাবে তানভীর আহমেদ জানতে চেয়েছেন আমাদের একটা দোকান আছে মাঝে মাঝেই অনেকে অনেক কিছু ভুলে ফেলে যায় এখন আমরা কি করতে পারি যথাসম্ভব সেটা রেখে দিবেন মানে তালাশ করে দেওয়ার চেষ্টা করবেন তাকে পাওয়ার কোনো অসম্ভাবনা না থাকলে সেক্ষেত্রে সেটি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তারপর থেকে সাদ ভয়েস ম্যান এআইডি থেকে আপনি প্রশ্ন করেছেন আমার বউয়ের মেজাজ অনেক গরম এখন আমার করণীয় কি আল্লাহ তালা আপনার বিষয়টাকে সহজ করুক ভাই তার স্ত্রীর যদি মেজাজ গরম হয় তিনি যদি নিজে বুঝতে পারেন যে হ্যাঁ তিনি মাঝে মধ্যে হটমেজাজে হয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পরামর্শ দিতে পারেন আরজুবুল্লাহ আহমিনের সহিত অমরাজিম বিশ্বাসী করে পাঠ করা বিসমুল্লা রহমান মাঝে মধ্যে পাঠ করে এগুলো পাঠ করে পাঠ করলে আল্লাহর আমিন বদমেজাজ মানুষের কমিয়ে দেয় বিশেষ করে তার যখন বদমেজাজ হবে আপনি তাকে শুনিয়ে দূর থেকে এটা পড়তে পারেন যদি পড়েন ইনশাল্লাহ দেখবেন যার বদমেজাজ কমে গেছে এবং রসুলাইকিমসাল্লাহ সাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেছে যে এক ব্যক্তি রাগান্বিত হয়েছেন তিনি দূর থেকে বলেছেন আমি জানি একটি কালিমা যেটা পড়লে তার রাগ কমে যাবে এবং তাকে শুনিয়ে শুনিয়ে সেটা তিনি পড়লেন তারপরে লোকটি সেটা অনুসরণ করলেন তাকে ডাইরেক্ট পড়তে গেলে পড়তে বললে ওই সময়টা তিনি হয়তো রাগান্বিত হয়ে যাবেন তাকে পড়তে নির্দেশ না করে আপনি তাকে শুনিয়ে হালকা করে বললেন অথবা তাকে স্মরণ করার উদ্দেশ্যে বললেন এর মাধ্যমে তার রাগ কমতে পারেন ইনশাল্লাহ হবিন এরপরে এমতিয়াজ প্লাবন আপনি জানতে চেয়েছেন বাসায় শ্বশুর শাশুড়ি আছেন ছেলের বউকে কি সবসময় মাথায় কাপড় দিয়ে থাকতে হবে না এমন কোনো কথা নেই তবে হ্যাঁ শালীনতার মধ্যে যথাসম্ভব থাকার চেষ্টা করতে হবে এবং শ্বশুরের সামনে বিশেষ করে যথাসম্ভব নিজেকে শালীনতার মধ্যে রাখতে হবে যাতে করে তিনি বাজে কোনো চিন্তা করার মতো কোনো পরিবেশ তৈরি না হয় আল্লাহ করুন তবে মাথায় কাপড় দিয়ে থাকতে হবে নির্দিষ্টভাবে এমন কোনো কথা বাধ্যবাধকতা নেই নামাজ পড়ার সময় পোশাকে যদি কোনো প্রাণীর ছবি থাকে তাহলে নামাজ হবে কি না নোমান ভাই জানতে চেয়েছেন এনেশ নোমান যদি কোনো কুকুরের ছবি সরি কোনো ছবি থাকে কোনো প্রাণীর ছবি থাকে তাহলে নামাজ হয়ে যাবে কিন্তু এই কাজটি খুবই অন্যায় কাজ খুবই দুগর্হিত কাজ এবং জঘন্য কাজ কারণ হল সালাত পড়বেন আল্লাহ রহমত আসার জন্য আর কোনো প্রাণী ছবি থাকলে সেখানে আল্লাহর রহমত আসে না তাইলে আপনার এই সালাদটা কিভাবে আপনি আল্লাহর অনুগ্রহ লাভ করবেন এই জন্য কোনো প্রাণী ছবি আসে এরকম জামা কাপড়ে সালাদ করা উচিত নয় কিন্তু যদি বিকল্প কিছু না থাকে ওই জামাকে উলটিয়ে পাললে পড়বে আর সেটাও যদি কোনোভাবে করা না যায় দনুপাশে যদি ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সলাদ ত্যাগ করবে না ওই অবস্থায় পড়ে নেবে তনজিদ আমি জানতে চেয়েছেন বিপদে পড়ে কোথাও টাকা পাওয়া যাচ্ছে না তখন সুদে টাকা নেয় এটা সম্পর্কে কী বলেন দেখুন অনেক ভাই বোন কাজটি আজকাল করছেন আল্লাহ রাব্বুল আলমীর মানুষকে পরিশ্রম অনুযায়ী তার রুজিতে রুটিতে উপার্জনে বরকত দিয়ে থাকেন আমরা পরিশ্রম করবো আল্লাহ বলনে বলেছেন ফাইদা কুদিয়া সাল্লাহ ফান্তশফিল্লাহ যখন সালাহ শেষ হয়ে যায় তোমার জমিনে ছড়িয়ে পড়ো আমরা জমিনে ছড়িয়ে পড়বো উপার্জনের জন্য চেষ্টা করবো ছুটে ছুটিয়ে করব এটা আমাদের কর্তব্যের অংশ আমরা শর্টকাট ওয়েতে উপার্জন করার চেষ্টা করব না আপনি ছোট্ট পুঁজি নিয়ে সামান্য পুঁজি নিয়ে রাস্তার পাশে বসে যান শুরু করেন এবং অধ্যাবয়সা করেন শেখার চেষ্টা করেন মেধা খাটান এবং শারীরিক পরিশ্রম কায়িক পরিশ্রম আপনি করেন এর মাধ্যমে শা আল্লাহ তাহলে আপনাকে বরকত দিবেন আস্তে আস্তে আপনি সামনে বাড়তে যাবেন সুদের উপরে লোন নিয়ে তারপরে ব্যবসা করা কোনো অবস্থাতেই মুসলমানের জন্য চায় নেই প্রয়োজনে তিনি অল্প খাবেন ছোট ব্যবসা করবেন আল্লাহ আমাদেরকে হারামকে না করার মতো ইমানই শক্তি অর্জন করার তৌফিক দান করুন শফিকুল ইসলাম জানতে চেয়েছেন কোন মহিলা যদি নামাজরত অবস্থায় থাকে আর ঘরের বাহিরে থেকে কেউ অতিরিক্ত ডাকাডাকি করে তাহলে কি করা উচিত আহ যতই ডাকা করুক না কোনো নামাজটাকে চালিয়ে যেতে হবে যদি ফরজ নামাজ হয় আর সুন্নত নামাজ হলে যদি ডাকটা শুনে তিনি বুঝতে পারেন যে তার মা বাবা কোনো বিপদে পড়ে ডাকছেন বা জরুরি কোনো কাজে ডাকছেন মা বাবা যদি ডাকেন তাহলে সেক্ষেত্রে ছেড়ে চলে যেতে পারেন নামাজ হলে নামাজ হলে কারোর ডাকে সাধারণ ডাকে যাবেন না নামাজ শেষ করে যাবেন প্রয়োজন নামাজটাকে একটু তাড়াতাড়ি শেষ করতে পারেন যদি মনে হয় ডাকটা খুব বেশি প্রয়োজনীয় কোনো ডাক আর যদি কোনো ব্যক্তির মৃত্যুর মুখে পতিত হয়েছেন এরকম কিছু আঁচ করতে পারেন তিনি তাহলে সেক্ষেত্রে ফরজ হলেও নামাজ ছেড়ে দিয়ে তার জীবনকে রক্ষা করার জন্য তিনি অগ্রসর হয়ে যাবেন এটা তার কর্তব্যের অংশ এরপরে মহিলারা কি হাত এবং মুখ খোলা রাখতে পারবে কি না মাহমুদ রসান জানতে চেয়েছেন না হাত মুখ এগুলো ঢাকবেন যদি ঢাকা যায় আর যদি ঢাকা না যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহ রবুল্লা আলাবিন বলেছে ইল্লা মাদহরাবিন হা যেগুলো এমনি প্রকাশিত থাকে অনেক ওলামা ইকলাম বলেছেন তার মধ্যে হাতের কবজি পায়ের পাতা এগুলো প্রকাশিত থাকে যার কারণে এগুলো না ঢাকলেও চলবে ফিতনার এই যুগে মানুষ মেয়েদের কাপড় চোপড় এবং তাদের শরীরের যে কোনো অংশ দেখেই বাজে চিন্তা করে যার কারণে একজন আত্মসম্মানবোধী মায়ের জন্য সেগুলোকে ঢেকে ফেলাটাই হলো উচিত এবং উত্তম মোহাম্মদ তাকিব জানতে চেয়েছেন বদনজর কিংবা জাদু করলে তা কিভাবে বুঝবো এটা একটু জটিল আসলে বেশিরভাগ ক্ষেত্রে আপনার রোকিয়া যারা করেন তারা এরকম রোগীকে কিছু তেলাওয়াত শুরু করলে তাদের মধ্যে অস্থিরতা শুরু হয় বিশেষ কিছু আলামত তারা দেখতে পান তার মাধ্যমে বোঝা যায় এছাড়া অনেকগুলো পদ্ধতি আছে বোঝার জন্য যেগুলো আসলে সঠিক নয় সেগুলোতে কুফুরি কালামের আশ্রয় নেওয়া হয় জিনদের আশ্রয় নেওয়া হয় অনেকভাবে করা হয় যেগুলো সঠিক নয় রাখি একটা জানতে চেয়েছেন আমার বাবার কবর ভেঙে ডেবে গিয়েছে এটা কি খারাপ কোনো কিছুর আলামত না খারাপ কোনো কিছুর আলামত নয় এটা মাটির কোনো সমস্যার কারণে হতে পারে করোনা দেশ থেকে এটাকে খারাপ কোনো আলামত বলে বলা হয়েছে বলে আমাদের জানা নেই সময়ের মুসলমান ভাই বোনেরা আশা করি ফুল ভিডিও দেখলেন এবং ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত কমেন্টে জানাবেন এমন এরকম প্রশ্ন উত্তরগুলো সবাইকে পেতে হলে অবশ্যই রাখবেন প্রশ্ন উত্তরগুলো সবাইকে পেতে পেন নতুন পরে সে বন্ধু ভালো থাকেন সুস্থ থাকেন সে কারণে দিন আলাইকুম আহমদুল্লাহ